বাঘের পায়ের ছাপ দেখে যেন বিশ্বাসই হচ্ছিল না প্রকৃতই বাঘ আসতে পারে এলাকায়। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমায় এলাকাবাসীদের রাতের ঘুম কেড়েছে দক্ষিণরায়। শুধুমাত্র এলাকাবাসীদের চোখের সামনে দিয়ে দক্ষিণরায় খালি পেরোলো না, বন দপ্তর কর্মীদের কানেও পৌঁছলো বাঘের গর্জন। আর তারপরেই বাঘ তাড়ানোর তোড়জোড় শুরু হয়ে গেল বন দপ্তর কর্মীদের। প্রচন্ড ঠান্ডার মধ্যে সারা রাত জেগে নদীর বাঁধে পাহারায় বসলেন বন দপ্তর কর্মীদের সঙ্গে এলাকাবাসীরা। কখনো শ্রীধরনগর, কখনো সীতারামপুর, কখনো বা রাখালপুর এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে। তবে এর থেকে রেহাই পায়নি উপেন্দ্রনগরের বাসীরাও। গত দুমাস ধরে বন দপ্তর কর্মীরা নৌকায় বসবাস শুরু করেছেন বাঘ খোঁজার জন্য। প্রতিদিন চলছে তল্লাশি। শেষ পর্যন্ত উপেন্দ্রনগর ঠাকুরান নদীর চরে বাঘের গর্জন শুনে বুঝতে পারলেন দক্ষিণরায় রয়েছে সেখানে। শুরু হয়ে গেল বাঘ ধরার প্রস্তুতি। এখন দেখার দুমাস ধরে যে বাঘ খাঁচায় ঢোকেনি, শ্রীধরনগর জঙ্গলের খাঁচায় আজ তা আসে কিনা। এবার যদি খাঁচায় বাঘ ঢোকে, বন দপ্তর কর্মীরা যেমন খুশি হবেন তেমনই আতঙ্ক কাটবে এলাকাবাসীদের।
আমাদের মানে সারা রাত করে এমনি ঘুমাতে পারিনি, সবসময় আতঙ্কেই আমরা আছি। হাঁটাচলা করতে গেলে এমনি খুব সাবধান সতর্কে চলাফেরা করতে হয়।
বাঘের ওই পায়ের ছাপ দেখা গেছে, কালকের পার হয়েছিল, দেখেছে মানুষ।
বাঘ পার হতেও দেখেছে?
হ্যাঁ, ও খাল পার হয়েছিল, নৌকো গেল, নৌকোয় দেখেছে ওরা।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।